আজ আলোচনা করব পিরিয়ড অনিয়মিত মানে কি মা হওয়া যাবে না। অনেকে মনে করেন যে মাসিক ঠিকমতো না হলে কখনো বাচ্চা হবে না, কিন্তু সত্যিটা জানলে আপনি অবাক হবেন। আজকের ভিডিওতে আলোচনা করব কেন অনিয়মিত পিরিয়ড হয় বা অনিয়মিত পিরিয়ডের মধ্যে কিভাবে কনসিভ করবেন বা অনিয়মিত কনসিভের কিছু টিপস এই ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমি সব কনফিউশন দূর করব। আগে বলবো যে কেন অনিয়মিত পিরিয়ড হয়। প্রথমেই জেনে নেওয়া যাক যে পিরিয়ড অনিয়মিত কেন হয়। হরমোনের ভারসাম্য নষ্ট হলে বা স্ট্রেস, ঘুম কম হওয়া, অতিরিক্ত মোটা বা অতিরিক্ত পাতলা শরীর, পলিসিস্টিক ওভারি যেটা বর্তমানে অনেক বেশি হচ্ছে, মানে সোজাভাবে বলতে গেলে পিসিওএস, বা অতিরিক্ত ওজন ওঠা বা নামা, এইসব কারণে মাসিকের তারিখ গুলিয়ে যেতে পারে। তবে সব অনিয়মিত পিরিয়ড মানেই বড় সমস্যা নয়। অনেকের স্বাভাবিকভাবেই চক্র একটু এদিক ওদিক হতে পারে, যেটা নর্মাল। দ্বিতীয় নাম্বার আলোচনা করব যে অনিয়মিত পিরিয়ডে কনসিভ কিভাবে করা যায়। হ্যাঁ, অনিয়মিত পিরিয়ড থাকলেও মা হওয়া সম্ভব, শুধু একটু সময় বেশি লাগতে পারে, কারণ ওভুলেশন কোন দিনে হচ্ছে সেটা বুঝে নেওয়া একটু কঠিন হয়। তাই ওভুলেশন ক্যালকুলেটর অ্যাপ ব্যবহার করতে পারো বা ডাক্তারের সাহায্যে জানতে পারেন কখন ডিম্বস্ফোটন হচ্ছে। এখন বলবো যে অনিয়মিত পিরিয়ডে কনসিভের টিপস। যদি কনসিভ করতে চাও তাহলে প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাও, পুষ্টিকর খাবার খাও, অতিরিক্ত মানসিক চাপ নিও না, নিয়মিত হালকা ব্যায়াম করো, আর প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নাও। এগুলো মানলে শরীরের হরমোন ঠিক থাকবে আর প্রেগন্যান্সিরও সুযোগ বাড়বে। মাসিক মিস হওয়ার অত্যন্ত দশ থেকে চোদ্দ দিন পর টেস্ট করা সবচেয়ে সঠিক সময়। তার আগে করলে ফলাফল নেগেটিভ আসতে পারে, যদি তুমি প্রেগনেন্টও হতে পারো। তাই অনিয়মিত পিরিয়ড মানেই মা হওয়া যাবে না, এটা ভুল ধারণা। সঠিক যত্ন, নিয়মিত জীবনযাপন আর পজিটিভ মানসিকতা থাকলেই সম্ভব। ভিডিওটি উপকারী মনে হলে লাইক করে দিও, আর এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভিডিওতে।